আপনার কোনো কথা শুনবো না আমি। ঝিল্লি আপনাকে সিকিউরিটির দায়িত্ব দিয়েছিল, তারপরেও কি করে এটা হলো?
দেখুন, আমার সব লোক সার্ভিলেন্সে ছিল, আমার লোক ফিল্ডে আছে, আমরা কে গুলি চালিয়েছে কি করে আমি আমি বুঝতে পারছি না। আপনি প্লিজ ওকে হসপিটালে নিয়ে চলুন প্লিজ।
কিন্তু আজ যদি ঝিল্লির কিছু হয়ে যায় অমিত স্যার, তাহলে আপনি দায় নেবেন তো?
আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আমরা সবাই চেয়েছিলাম ইভেন্টটা ভালোভাবে হোক, সুস্থভাবে হোক, কিন্তু
কিন্তু কি? আপনি তো দেখার দায়িত্বে ছিলেন, তারপরে কি করে হলো? কি হলোটা কি? অ্যাম্বুলেন্স আসছে না কেন? ডাক না তোরা কেউ অ্যাম্বুলেন্স।
মেজদা ভাই তুই শান্ত হ, তাতাই গেছে ব্যবস্থা করতে, তাতাই গেছে।
আপনি মিস্টার সিংহরা প্লিজ আপনি একটা কাজ করুন, আপনি ওকে আমার গাড়িতে নিয়ে চলুন প্লিজ।
আপনার কোনো কথা শুনবো না আমি। আপনি কোনো কিচ্ছু করবেন না, যা করার আমি করবো, আমি নিয়ে যাবো।
ও মাই গড, এটা কি করে হলো? ঝিল্লি গুলি।
বেবিজি, বেবিজি সত্যি করে বলো তো, এটা কি করে হলো? এই খুন, এই খুন কারা করতে চায়?
ঝিল্লি, ঝিল্লি, ঝিল্লি চোখ খোলো, আমরা হসপিটালে পৌঁছে যাবো এক্ষুনি।
মেজদা ভাই, এত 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 চিন্তা করিস না, কিচ্ছু হবে না, দেখিস।
মেজদা ভাই তুই ওকে কোথায় নিয়ে যাচ্ছিস? তাতে তো গেছে অ্যাম্বুলেন্স আনতে।
আরে আমি অ্যাম্বুলেন্সের জন্য ওয়েট করতে পারবো না, যদি যদি দেরি হয়ে যায়।
হ্যাঁ, আমরা তাহলে হেল্প করছি, ধর আমরা ধরি।
না, কাউকে ধরা দরকার নেই, আমার কোনো অসুবিধা হচ্ছে না। ঝিল্লি, ঝিল্লি কথা বলো, কথা বলো।
এরপরও তোমরা বলবে যে মেজদা ভাই ঝিল্লিকে ভালোবাসে না?
আরে বেবি, আরে বাবুয়াকে নিয়ে এসো, দেরি করা যাবে না।
পাপাস, কেমন সাজিয়েছি বাবুয়াকে দেখো।
বহুত খুব, বহুত খুব। শোনো বাবুয়া, তোমাকে এখন একদম আন্ডারগ্রাউন্ড হয়ে যেতে হবে, যাকে বলে গা ঢাকা দেওয়া।
একদম।
বাবুয়া, তুমি না তোমার ফোনটাকেও বন্ধ রাখবে কয়েকদিন, হ্যাঁ? নিজের ফোন দিয়ে কারোর সাথে কোনো কমিউনিকেশন করার কোনো দরকার নেই, হ্যাঁ? যদি ফোন করতে হয় তোমায় তাহলে অন্য কোনো নাম্বার থেকে ফোন করবে। আর এদিকে কি চলছে সেটা না হয় আমরা তোমাকে জানিয়ে দেব। যতক্ষণ না এদিকে সব পিস হয়ে যাচ্ছে ততক্ষণ তোমার এখানে ফেরার কোনো দরকার নেই।
মানে আমার আর এখানে ফেরা হবে না?
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।